সবচেয়ে বড় কল্যাণ মানুষকে আল্লাহর পথ দেখানো। মানুষের সবচেয়ে বড় কল্যাণ তারে জাহান্নামের চিরস্থায়ী আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের রাস্তা ধরায় দেওয়া, আখেরাতের সন্ধান দিয়ে দেওয়া। এজন্য সবার আগে এটা ভাবতে হবে, এটা ভাবতে হবে, এটা দিছি ওইটা দিছি, মাশাআল্লাহ ভালো কথা, কিন্তু জিন্দিগি বদলাইছে কিনা এটা কোন। যুবকের জীবন বদলাইতে হবে, এই বেনামাজি ছেলেদের জিন্দিগি বদলাইতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল উল্টানো কলসির মতো। কলস যদি উল্টানো হয় বা গ্লাস, উল্টা গ্লাস এরকম উল্টায় রাখা হয়, বালতি বলেন, গ্লাস বলেন, জগ বলেন, এইভাবে যদি উল্টায় রাখে, তাহলে এইটার উপরে যদি আটলান্টিক মহাসাগরের সবটা পানিও ঢালে, তারপরও এটা পুড়বে না। কেন পুড়বে না? উল্টানো যে, বোঝেন নাই কথাটা? এটা উল্টা হয়ে যাওয়ার কারণে এখন এই গ্লাসটা ভরবে কিনা? লা ইয়ারিফু মান মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল এমন যেটা উল্টানো কলসির মতো, ফলে আর ওইর মধ্যে সে আর কোনো নেক কাজকেই নেক কাজ মনে করে না, সে কোনো গুনাহকে আর গুনাহ মনে করে না, নেক কাজের কোনো প্রেরণাও জাগে না, মন্দ কাজের প্রতি কোনো ঘৃণাবোধও জাগে না। এই কিছু ছেলে পেলে দেখেন চলতে ফিরতে সারাদিনে একাই আপন মনে নিজের কাজ নিজে করে। এটা কি সুন্দর দেখায় না অসুন্দর দেখায়, বা আশপাশের মানুষ দেখলে কি মনে করবে, অথবা এর দ্বারা কি আমার বাবা মার সম্মান বাড়বে না কমবে, এর দ্বারা আমার ধর্মের ইজ্জত বাড়বে না কমবে, ইত্যাদি কোনো পরোয়া, কোনো মানসিকতা ভাবনা তার মধ্যে নাই। তার নিজস্ব একাকী খেয়াল খুশি, আমার মনে যা চায় তা, কার কাছে কিরকম লাগে এটা আমার দরকার কি, আমার মন চাইছে মোবাইল দেখলাম, নারী দেখলাম, ছবি দেখলাম, নাচ গান দেখলাম, উলঙ্গ দৃশ্য দেখলাম, মন চাইছে তো দাঁড়াইয়া মুতে, মন চাইলে বৈশা পেশাব করে, মন চাইলে হাঁটতে হাঁটতে মুতে, কারণ তার তো সেই সে, মানে এখানে কোনো বাবা মার ইজ্জত, বংশের কোনো সম্মান, মানুষের দৃষ্টিতে কোনো ভদ্রতা ইত্যাদি কোনো কিছু তার দরকার নেই। এই মানুষগুলোর অন্তর একদম উল্টানো।
যার ফলে কোনো নেক কাজ আর তার কাছে নেক মনে হয় না, মন্দ কাজকে মন্দ মনে হয় না, বরং ভালো মন্দের কোনো তারতম্য ছাড়া তার মনের চাহিদাই সে 24 ঘন্টা পূরণ করে। কোরআনুল কারীমের মধ্যে মনের চাহিদা মতো চললে, মনের ইচ্ছা মতো চললে এই ব্যাপারে ধমক খুব বেশি। এই নওজোয়ান ছেলে, তোমরাও বুঝো এটা। কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইত্তেবাউল হাওয়া, অর্থাৎ যে তার প্রবৃত্তির অনুসরণ করে, মনের চাহিদা, এখানে আল্লাহর বিধান কি, রসুলের বিধান কি, এখানে ভদ্রতাটা কি, এখানে কোনো বিধি নিষেধ আছে কি না ইত্যাদি কোনো তারতম্য নাই। মন চাইছে, আমার মন চাইছে, হ্যাঁ আমার যা মন চাইছে তাই। Your life your wish, মানে তোমার জীবন তোমার পছন্দ, তোমার মনে যেটা চায় তা। এই যে মনের ইচ্ছা মতো, নিজ চাহিদা মতো জীবন চলা, জিন্দিগিটা চালানো, কোরআনুল কারীমে এই ব্যাপারে আল্লাহ তাআলা ভীষণ ধমক দিছে। কোরআনুল কারীমের কোথাও আল্লাহ তাআলা এরকম মনের চাহিদা মতো যারা চলে তাদেরকে আল্লাহ তাআলা মানুষ হিসাবে স্বীকৃতি দেয় নাই। আল্লাহ তাআলা বলছেন এরা আনআম, চতুষ্পদ জন্তু, এরা জানোয়ার। আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। যে তার মনের চাহিদাকেই নিজের খোদা বানিয়ে ফেলছে, আল্লাহ তাআলা বলেন ইনহুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার, এরা শুধুই চতুষ্পদ জন্তু। কোন আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ তাআলা বলেন প্রত্যেক প্রজন্মের নিকৃষ্ট মানুষ ওরা, যারা তাদের নামাজকে প্রতিনিয়ত নষ্ট করে এবং মনের ইচ্ছা মতো চলে। আল্লাহ বলেন আমি অচিরেই তাদেরকে নিকৃষ্ট জাহান্নামের গর্তে ছুঁড়ে মারব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, বন্ধু আপনি দেখবেন যে তার মনের চাহিদাকে, নিজের খেয়াল খুশিকে নিজের খোদা বানিয়ে ফেলল, আমি তাকে তিনটা শাস্তি দেব। আল্লাহ বলছেন ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, একদিন আমি আল্লাহ তাকে ইচ্ছে করে আমিই তাকে পথভ্রষ্ট করে দেব।
যে ঠিক আছে, তুমি যেহেতু আমার পথে চলোই না, আর কোনো দিন আমি তোমাকে আমার পথের সন্ধান দেবই না। ঠিক আছে, বনে বাদারে গরু ছাগলের মতো পাগল মাতালের মতোই জিন্দিগি শেষ করো। এই আল্লাহ পথ ভ্রষ্ট করে দিবেন যে তার মনের চাহিদা মতো চলে। 2 নম্বর, ওয়াখাতামা আলা সামঈহি ওয়া কলবি, আল্লাহ বলেন আমি তার কানে এবং অন্তরে মোহর মেরে দেব। 3 নম্বর, ওয়াজা আলা আলা বাসারিহি গিশাওয়া, চোখের সামনে পর্দা ফেলে দেব। তা আর কি রইল? পথও ভুলাইয়া দিল, কানেও মোহর মেরে দিল, কলিজার মধ্যেও অন্তরেও মোহর মেরে দিল, চোখের সামনে পর্দা ফেলে দিল। এবার আর নাফরমানের কি রইল? সে আর শুনবেই কি, বুঝবেই কি, দেখবেই কি, ভাববেই কি? তার তো সব দিক থেকে আল্লাহ বন্ধ করে দিছে। এই জন্য মনের ইচ্ছা মতো চললে আমার মনে যা চায় তা। তুমি এমন চুল রাখছো কেন? আমার মন চাইছে। তোমার জামা পোশাক এটা এরকম কেন? আমার ভালো লাগছে। তুমি এখানে দাঁড়ায় আছো কেন? আমার মন চাইছে।